বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিতে এয়ার অ্যাম্বুলেন্স সহায়তা দিচ্ছে কাতার। কাতারের রাজপরিবারের মালিকানাধীন এই বিশেষায়িত বিমানটি আজ রাতেই দোহা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। এরপর ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবে এই বিশেষ ফ্লাইট। এবারই প্রথম নয়, এর আগেও বিভিন্ন সময় বিশ্বের নানা সংকটকালীন মুহূর্তে এই বিশেষ বিমান নিয়ে এগিয়ে এসেছে মধ্যপ্রাচ্যের এই দেশটি। এর মাধ্যমে বৈশ্বিক কূটনীতিতে এক শক্ত অবস্থান তৈরি করেছে কাতার। খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স দেয়াটা এই কূটনীতিরই অংশ। গত জানুয়ারিতেও এই বিমানে করেই খালেদা জিয়া লন্ডনে গিয়েছিলেন, আর মে মাসে একই বিমানে করে ফিরে আসেন দেশে। বিশেষজ্ঞদের ভাষায় এটি কেবল একটি বিমান নয়, এ যেন আকাশে ভাসমান একটি আইসিইউ। এতে রয়েছে ভেন্টিলেটর, ডিফিব্রিলেটর, ইনফিউশন পাম্প, আধুনিক হার্ট মনিটর এবং জরুরি চিকিৎসার পূর্ণাঙ্গ সরঞ্জাম। এর বিশাল কেবিনে চিকিৎসকরা সহজে চলাচল করতে পারেন। রোগীর জন্য আলাদা বেডের পাশাপাশি স্বজনদের জন্য রয়েছে আলাদা বসার জায়গা। এমনকি প্রয়োজন অনুযায়ী কেবিনের ভেতরের বিন্যাসও পরিবর্তন করা যায়। বিমানের ভেতরে রয়েছে আধুনিক ক্লাইমেট কন্ট্রোল, সাউন্ডপ্রুফ ব্যবস্থা এবং রিয়েল টাইম যোগাযোগ প্রযুক্তি, যার মাধ্যমে প্রয়োজনে মাটিতে থাকা চিকিৎসকদের সঙ্গেও পরামর্শ করা যাবে। এর আগেও এমন বহু সংকটে মানবিকতা ও কূটনীতির মিশেলে পাশে দাঁড়িয়েছে কাতার। দুই হাজার একুশ সালে আফগানিস্তান সংকটে কাতারই ছিল বিশ্ব কূটনীতির কেন্দ্রবিন্দু। কাবুল থেকে বিপন্ন কূটনীতিক ও নাগরিকদের উদ্ধার, তালেবানের সঙ্গে পশ্চিমা বিশ্বের সংযোগ, সবখানেই কাতারের বিমান ছিল মূল ভরসা। এমনকি দুই হাজার আঠারো সালে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানকে একটি বিলাসবহুল Boeing seven four seven jet উপহার দেন কাতারের আমির, যা বিশ্ব রাজনীতিতে সে সময় আলোড়ন তুলেছিল। এই বিমানের মাধ্যমে আকাশপথে শুধু একজন রোগীই নয়, ভেসে চলে রাজনীতি, মানবিকতা আর আন্তর্জাতিক সম্পর্কের এক নীরব দৃষ্টান্ত। News desk, Dhaka Digit.